নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি মায়ের আশীর্বাদে সবাই ভালো আছেন। তো আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য এই যে তেলাপিয়া মাছ। এই তেলাপিয়া মাছ এই টমাটো দিয়ে তেলাপিয়া মাছের তেল ঝাল করব। আর বন্ধুরা, আমাদের এখানে দেখেন বৃষ্টি হচ্ছে, মানে ভোর থেকেই বৃষ্টি হচ্ছে। দেখেন চারিদিকের অবস্থা, কুয়াশা তো ভরে গেছে, বৃষ্টি, এত হাওয়া চলছে, মেঘলা আকাশ। আর এই মেঘলা আকাশের দিনে ও মাছের তেল ঝাল, সে যে কি সুন্দর, মানে সে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, আপনারা যারা এই দিনে খেয়েছেন তারা বুঝবেন যে কতটা ভালো লাগে। দেখেন মনেই হচ্ছে না যে দিন, মনে হচ্ছে যেন সন্ধে হয়ে গেছে। দেখেন অবস্থা আমাদের এখানে। আর আমরা বন্ধুরা অনেক উপরে থাকি তো, তেরো তলায় আমার ঘর। তো সেই তেরো তলার থেকে ফটোটা নিচ্ছি, তো নিচের ঘরগুলো অনেক ছোট ছোট দেখা যাচ্ছে। তো চলুন তাহলে এই তেলাপিয়া মাছের তেল ঝালটা করি, চলেন রান্নাঘরে। তো বন্ধুরা, এখানে আমার কড়াইটা বসিয়ে দিয়েছি। আমি মাছটাতে নুন হলুদ মেখে নেব। এটা বন্ধুরা সিম্পলি ঝোল তেল ঝাল করব। কড়াইটাতে একটু সাদা তেল দিয়ে দেবো, আর বন্ধুরা সর্ষের তেলও দিয়ে দেবো। আমি মাছটা এবার মেখে নেবো বন্ধুরা। ঠান্ডার সময় বন্ধুরা বর্ষার একটা আলাদাই মজা। ঠান্ডার বর্ষাতে যত মজা আসে, গরমের বর্ষাতে কিন্তু অত মজা আসে না। ব্যাস ঠান্ডার সময় এরকম মেঘলা আকাশ হবে, চুপচাপ কোনো কথা না বলে কম্বল বা লেপ মুড়ি দিয়ে চুপচাপ শুয়ে থাকবেন, কোনো ঝামেলা নেই। ব্যাস উঠবেন, খাবেন, আবার শুয়ে পড়বেন। তো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি কড়াইটাতে সামান্য একটু লবণ দিয়ে দেবো, এই জন্য দিয়ে দেবো যাতে মাছটা আমার লেগে না যায়। বন্ধুরা, অনেকে ঠান্ডার দিনে বৃষ্টি নামলে খিচুড়ি খেতে চায়। আমাদের কিন্তু বৃষ্টির দিনে আবার খিচুড়িটা অত পছন্দ করি না। বৃষ্টির দিনে মাংস খান, এরকম মাছের ঝাল ঝাল বেশি করে বেশ করে একদম লঙ্কা দিয়ে ঝাল করে বানিয়ে খান।
বন্ধুরা, টমাটোরটা আমি ঘষে নিলাম। আর এই এই মাছের তেল ঝালটায় দুই কোয়া রসুন দেবো, আর বন্ধুরা একটুখানি আদা দেবো। এই যে আদা, এই আদাটাও আমি ঘষে নেবো। রসুনটা ঘষে নিই। এটাতে বন্ধুরা পেঁয়াজ দেবো না আমি। বন্ধুরা, গোটা গোটা যদি মাছ হয় না, তাহলে না এরকম চিরা লাগিয়ে নেবেন মাছে, তাহলে কি হবে জানেন তো, মাছের ভিতরে না তেল মশলাটা বেশ সুন্দর করে ঢোকে। আর চিরা না লাগালে পরে ও কিছু কোনো মশলাই ঢোকে না, তো মাছটাও একদম মতলব আল্লি আল্লি লাগে। আর এখনো নুন টুন বেশ সুন্দর ঢুকবে। বন্ধুরা, আমি এখানে রসুন, আদা, টমাটার এটা আমি ঘষে নিয়েছি। ব্যাস এই এইটুকুই আমি দেব। আর এতে সামান্য শুধু ধনে গুঁড়ো আর জিরা গুঁড়ো সামান্য একটু একটু করবো তেল ঝালটা। বন্ধুরা, মাছ ভাজাটা আমার হয়ে গেছে, আমি মাছ ভাজাটা তুলে নেবো। দেখেন কি সুন্দর লাল করে ভেজে নিয়েছি। তো বন্ধুরা, এই তেলেই আমি তেল ঝালটা বসিয়ে দেবো। দিয়ে দেবো তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর বন্ধুরা যে দিয়ে দেবো জিরা। আমি রসুন আর আদাটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা টমাটারটাও দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ, এদিকে দেবো বন্ধুরা লঙ্কা গুঁড়ি, এদিকে জিরা গুঁড়ি দেবো, আর এদিকে এই ধনে গুঁড়ি। এবার আমি মশলাটা ভালো করে কষাবো।
বন্ধুরা, তরকারি জানেন তো হামেশা না মশলা কষানোর উপরেই কিন্তু ডিপেন্ড করে। তরকারিটা যে টেস্টটা সেটা কিন্তু এই মশলা কষানোর উপরেই ডিপেন্ড করে। মশলাটা যদি আপনার ভালো করে না কষানো হয় তাহলে একটা কাঁচা মশলার মানে গন্ধ আসে, তরকারিটা একদম বেকার হয়ে যায়। যতই তেল মশলা দেন না কেন, মেন হচ্ছে গিয়ে তরকারির জাল জানতে হবে এবং মশলাটা কষানো, কতটুকু কষালে পরে আমার তরকারিটা পারফেক্ট রান্না হবে। আমার মশলাটা কষানো হয়ে গেছে বন্ধুরা, আমি এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দেবো। বেশি তো ঝোল করবো না, কেন আমাদের খাওয়ার লোক কম। এবার ঝোলটা ফুটবে, তারপরে আমি মাছগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, ঝোলটা আমার ফুটে গেছে, আমি এবার মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, এই যে তিনটে কাঁচা লঙ্কা মাঝখান থেকে চিরা লাগিয়ে নিয়েছি, এটা দিয়ে দেবো। তরকারিটা বন্ধুরা আমার হয়ে আসছে, আর একটু ঝোল টানবে, তারপরে আমি নামিয়ে নেব। তরকারিটা কমপ্লিট। বন্ধুরা, হয়ে গেছে আমার মাছের ঝোলটা। আমি এবার মাছের ঝোলটা নামিয়ে নেব। তো বন্ধুরা, হয়ে গেছে আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। আপনারা ওইভাবে বাড়িতে বানিয়ে খাবেন গরম গরম ভাতে, খুব সুস্বাদু খাবার। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।